বিনিময়ে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি তাদের সুচিকিৎসার জন্য আজকে আমাদের এখানে এসে দাঁড়িয়ে কেন দাবি চাচ্ছে আমি কিন্তু এটা বুঝতে পারি না বক্তব্য দীর্ঘ করতে চায় না আজকে আমরা ছাত্র জনতার যে বিজয় সে বিজয়ের প্রেক্ষিতে যাদেরকে এই অন্তর্বর্তীকালীন সময়ের জন্যে সরকার পরিচালনার দায়িত্ব দিয়েছি তাদের প্রতিনিধি আজকে এখানে উপস্থিত আছেন আমি বিনীতভাবে তাকে বলবো আমাদের এই বার্তাটি আপনি সরকারের কাছে পৌঁছে দেবেন এটা কোনো বড় দায় দাবি নয় এবং আঠারো কোটি মানুষ আমি বিশ্বাস করি আঠারো কোটি গণতন্ত্রকালী মানুষ এটাও আমি বিশ্বাস করি হ্যাঁ আমরা দেখেছি বাংলাদেশে অন্যায় হয়েছে জুলুম হয়েছে নির্যাতন হয়েছে কিন্তু একটি পর্যায়ে তো আমরা পার হয়ে এসেছি এবং সেই পর্যায়ে আমি বিশ্বাস করি বাংলাদেশের আঠারো কোটি মানুষ বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনবে এবং এই গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য যারা জীবন পণ করেছিল তাদের সুব্যবস্থা এই রাষ্ট্র ব্যবস্থা অবিলম্বে করবে আমরা বিভিন্ন সময় কথা বলেছি আমরা শুনেছি কথা এই আহতদের সুচিকিৎসার ব্যবস্থার দায়িত্ব একে নিতে হবে এই আহতদের সুচিকিৎসার দায়িত্ব ওকে নিতে হবে এটা তো কোনো কথা নয় রাষ্ট্র কেন সেই দায়িত্ব নেবে না তারা তারা তো এই রাষ্ট্র বিনির্মাণের জন্য একটি মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্যে এদেশে গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্যে তারা জীবন বাজি রেখে তারা রক্ত দিয়েছে তারা আহত হয়েছে নিহত হয়েছে আজকে রাষ্ট্রের এই দায়িত্ব নিতে হবে হয় না। আমি স্পষ্ট ভাষায় এখানে উল্লেখ করছি যে আমরা সবাই এদেশের আঠারো কোটি মানুষ কিন্তু তাদের দায়িত্ব নিয়েছে আমি বিশ্বাস করি আমাদের এই দায়িত্ব বোধ রয়েছে কাজে এই দায়িত্ব আমার উপরেও পড়ছে এটা আমি অস্বীকার করতে পারবো না আমি মেডিকেল কলেজে প্রথম গিয়েছিলাম আহত বাহাত্তর জন আমার সংখ্যাটি মনে আছে সেখানে বাহাত্তর জন ছিলেন পরবর্তীতে তাদের স্থানান্তর করা হয়েছিল বাংলাদেশের আরেকটি উন্নত হসপিটালে আপনারা জানেন পরবর্তীতে আমি চক্ষু যে হসপিটাল রয়েছে সেরে বাংলা নগরে সেখানে গিয়েছি একটি ছোট্ট শিশু তার বয়স নয় বছর সে স্কুলে যাওয়া শুরু করেছে তার একটি চোখ হারিয়ে গেছে আমি সেখানে গিয়ে তাকে দেখে আমি কান্না সংবরণ করতে পারি কাজে আজকে এখানে এসে আমরা দাবি জানাবো আমার নিজের কাছে একটি কেমন যেন হীনমন্যতা বোধ হয় আমি কেন দায়িত্ব এখানে এসে এ কথা বলবো তাই আজকে আমি বিশ্বাস করব যে আমরা একটা গর্বিত বাংলাদেশের আমরা নাগরিক এবং এই বাংলাদেশ সৃষ্টি হয়েছিল দুটি উদ্দেশ্যে একটি ছিল গণতন্ত্র অপরটি ছিল এদেশের মানুষের অর্থনৈতিক সাম্যের অধিকার আজকে সেই দুই উদ্দেশ্য যদি আমরা স্মরণ রাখি আমি বিশ্বাস করি এখানে কোনো দ্বিধা দ্বন্দ্ব থাকবে না আজকে যে সরকার সেটা জনগণের সরকার জনগণ তাদের উপরে আস্থা রেখে সরকার সৃষ্টি করেছে এবং আমাদের এই আস্থা রয়েছে তারা এই দেশ পুনর্গঠনে নতুন করে বিনির্মাণে তারা তা নিরন্তর তারা পরিশ্রম করে যাচ্ছে আমরা তাদের উপরে এই বিশ্বাস রেখেছি যে তারা বাংলাদেশে আবার গণতন্ত্র ফিরিয়ে আনবে এবং দ্বিতীয় যে কথাটি আমি বলেছি এদেশে যারা সুবিধা বঞ্চিত সেই সুবিধা বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠায় যে প্রয়োজনীয় সংস্কার যে কাজগুলো তারা করছে সেই কাজগুলো তারা পাশাপাশি এগিয়ে নিয়ে যাবে একদিকে সংস্কার চলবে অন্যদিকে গণতন্ত্র ফিরিয়ে আনার যে প্রচেষ্টা সেটাও চলবে সরকার একটি সিদ্ধান্ত নিয়েছে তারা একটি নির্বাচন কমিশন ইতিমধ্যে তারা নতুন করে গঠন করেছে আমরা এটা অত্যন্ত পজিটিভলি দেখেছি এবং আমি বিশ্বাস করি যে এই সরকার অত্যাবশ্যকীয় যে সংস্কার যে সংস্কারের মাধ্যমে এদেশ আমরা নতুন করে গণতান্ত্রিকভাবে গড়ে তুলতে পারব সেই সংস্কারগুলোকে গুরুত্ব দিয়ে তারা যত দ্রুত সম্ভব এদেশে জনগণের সরকার পুনঃপ্রতিষ্ঠা করবে এটাই আমাদের প্রত্যাশা বক্তব্য দীর্ঘ করব না সবশেষে আজকে যে আন্দোলনটি হয়েছে ছাত্র জনতার যে আন্দোলন আমি এখানে দাঁড়িয়ে কয়েক আগে বলেছিলাম আমি একটি কথা বলেছিলাম সে কথাটি আমি চাই না কিন্তু আমি কথাটি বলছি তার ধারাবাহিকতায় যেহেতু আরেকটি কথা আজকে আমি বলব আমি বলেছিলাম যে ছাত্র জনতার যে আন্দোলন সেই আন্দোলন আমাকে স্মরণ করিয়ে দিয়েছে সে গয়ে বেড়ার কথা তার সেই রোমান্টিক রেভলিউশনের কথা এটা আমি কিছুদিন আগে এখানে দাঁড়িয়ে পড়েছিলাম আজকে আমি যে কথাটি বলতে চাই এই আজকের যে অনুষ্ঠান তার একটি দ্বিতীয় অংশ রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা কিছু গান শুনেছি আমরা কিছু কবিতা শুনেছি আমি বিশ্বাস করি মেডিকেল চিকিৎসার পাশাপাশি আজকে এখানে যারা এসেছেন আহত হয়েছিলেন জুলাই অগাস্টে তাদের যদি সত্যিকার সুচিকিৎসা করতে হয় অর্থনৈতিক সাপোর্ট তো লাগবেই সুচিকিৎসা তো লাগবেই কিন্তু আমি বাংলাদেশের যারা সংস্কৃতি মানা যারা শিল্পী রয়েছেন তাদের কাছে আমি আবেদন করব। আপনার সঙ্গীত এবং কবিতা দিয়ে তাদের মনের কষ্ট মনের যে এই যন্ত্রণা তাদের যে শরীরের যে যন্ত্রণা সেই যন্ত্রণা আপনারা লাঘব করে দেবে এই বক্তব্য রেখে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি সবশেষে একটি কথা বলবো সেটা হচ্ছে এই যে বাংলাদেশের মানুষ প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করে আমি কিন্তু এই কথা মনে করি না কাজী আমাকে কে কেণ করেছে কে অত্যাচার করেছে নিশ্চয়ই আমি তার সুবিচার চাই কিন্তু তার ফলশ্রুতিতে আমি যদি প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠি আমি বিশ্বাস করি না আমরা বাংলাদেশিদের সঠিক চরিত্র সেখানে আমরা প্রতিফলিত করব। কাজে সেই কথা স্মরণ রেখে আমরা এই দেশকে নতুন করে নির্মাণ করব আঠারো কোটি মানুষের দেশে আমরা প্রতিটি মানুষের মৌলিক গণতান্ত্রিক অধিকার পেলিয়ে আম সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি